ধন্যবাদ অঙ্কুর ভাইকে এবং সকলকেই অনেক অনেক শুভেচ্ছা রইল। এই দেবী আরাধনায় আমরা যেভাবে এই চার দিন, তার আগে দীর্ঘদিন ধরে নিরলস প্রচেষ্টা করে এই রূপ নিয়েছি আমরা হিন্দু সুরক্ষা সমিতি কার্যকর্তাকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আপনারা এইভাবেই এগিয়ে যান, আমাদের সংস্কৃতি এবং আমাদের কৃষ্টি কালচারকে এগিয়ে নিয়ে চলেন। আমরা গর্বিত আপনারা এই ধরনের পদক্ষেপ নিয়েছেন, আমরা আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো, এই অঙ্গীকার রাখি। খুব ভালো লাগলো এখানে এসে, পূজার প্রাঙ্গণে এসে দেবীর দর্শনের পর আমরা আরো বেশি আনন্দিত হলাম। খুব সুন্দর চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা এভাবেই এগিয়ে যাক এই আশা রাখি। অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো থাকবেন, অনেক পরিশ্রম করবেন, আমাদের শিশুদের এগিয়ে এগিয়ে নিয়ে যাবেন, আপনারা দিশা এবং দিক দেখাবেন, পথ দর্শন করাবেন, আমরা যেন আমরা আমাদের বাচ্চাদেরকে এগিয়ে নিতে পারি। আমরা এখনই আমরা যোগা ডেমনস্ট্রেশন এবং যোগা একটা ডান্স দেখে নেব। আমরা জানি আমরা কি একটা সাবজেক্ট নিয়ে কাজ করছি, তার ব্যাখ্যা এবং তার রূপ আজ সবই আমরা যোগা প্রদর্শনীর মধ্যে দিয়ে তুলে ধরব। ধন্যবাদ সকলকে, thank you. আমাদের সামনে যোগ প্রদর্শনী করবে মন্দিরা রায়। আমরা জানি শরীরের নাম মহাশয়, যাহা সহাবেন তাহাই সয়। এই যোগটা ভারতীয় অদ্ভুত একটা বিজ্ঞান, যার বাহক আমরা। আমরা কিন্তু মাতৃগর্ভে যোগ করি। আমরা কোথায় যোগ করি? মাতৃগর্ভে যোগ করি। আমরা যখন ভূমিষ্ঠ হই তখনও যোগ করি, আর যখন আমরা মরে যাই তখনও আমরা যোগ করি। জীবনের শুরু থেকে শেষ অবধি যোগ, আর যোগ না করলেই হয় রোগ। আমরা সবাই জানি। মাতৃগর্ভে যে যোগটা করি তার নাম কি? শশাঙ্গ আসন। মন্দিরা ডাকলাম তো বাবা, কাম here please, time নেই তো। আর ভূমিষ্ঠ হই যখন আমরা যোগ করি তার নাম কি? শীর্ষাসন। আর যখন চলে যায়, ছোট মড়ি, লম্বা মড়ি, নাটা মড়ি, কালো মড়ি, ফর্সা মড়ি, একই ভঙ্গিমাতে যাই আমরা, তার নাম শবাসন। জীবনের শুরু থেকে শেষ অবধি যোগ। যোগ না করলে কি হয় সবাই জানে। ভোগ, অদ্ভুত ভোগ, ডায়াবেটিস ভুগতেই থাকবে, হাই ব্লাড প্রেশার ভুগতেই থাকবে, আর কি থাইরয়েড ভুগতেই থাকবো। আমরা মন্দিরের আসনও দেখব, তার সাথে সাথে যোগের সম্বন্ধে জানতে থাকবো। মন্দিরা আন্তর্জাতিক যোগ প্লেয়ার, আমাদের গর্বের, আমাদের আনন্দের, আমাদের খুব কাছের একটা স্কুলে পড়াশোনা করে, ক্লাস ফোরের ছাত্রী, আন্তর্জাতিক স্তরে যোগাসন করে, মাঠে ঘাটে, বাড়ির বারান্দা, দেশের বাইরে, এবং সেখান থেকেও পুরস্কার নিয়ে আসে আমাদের শিলিগুড়ির জন্য, আমাদের জন্য। প্রদর্শনী করছে যোগ নিদ্রা আসন। কি নিদ্রা আসন? যোগ নিদ্রা আসন। এমন একটি সুন্দর আসন, এই আসনটি মুনি ঋষিরা নিজেদেরকে বাঘ, ভাল্লুক, শিয়াল, কুকুর, ঝড় বৃষ্টি থেকে বাঁচানোর জন্য পাহাড়ের গৃহে বছরকে বছর, প্রায় একশো বছর, দুশো বছর, দেড়শো বছর, তিনশো বছর যোগ করতেন। তাই এই আসনের নাম যোগ নিদ্রা আসন। কি অদ্ভুত আসন! এই অতটুকু জায়গার মধ্যে তারা দীর্ঘদিন থেকে গেছে। যখন খেলা মেলা, স্কুল কলেজ ইউনিভার্সিটি, দোকান পাশার বাজার সব বন্ধ কোভিড নামক মহামারীতে, তখন ঘরে ঘরে মোবাইলে কি চলছে? যোগ। ইমিউনিটি সিস্টেম বুস্ট আপ করো, কোভিড থাকবে না। আমাদের এই বিজ্ঞান এতই উন্নত বিজ্ঞান যে সাড়ে পাঁচ হাজার বছর আগে যেভাবে কার্যকারী হয়েছে, এখনো সেভাবেই উপকৃত করে চলছে সাধারণ এবং জনসাধারণকে। রিল্যাক্স ছেড়ে দেব। সাধারণ এবং জনসাধারণকে, বড় লম্বা কালো ফর্সা এই ওই সেই টেই সবার উপকার করে। খেলা মেলা যখন বন্ধ, তখন কোভিড যখন চলছে, ওষুধপত্র বন্ধ, ডাক্তার বন্ধ, মোবাইলে কিন্তু সবাই শুরু। কি ভাই, রোগ মুক্তির লাভ করতে হবে, বেঁচে থাকতে হবে, কি করতে হবে? যোগ করতে হবে। ভারতীয় এই বিজ্ঞান পরিবেশন করলো কপাদ আসন। কপাল মানে কপাল, আর পদ মানে পা। পা আর মাথার সংমিশ্রণে এই আসনটির নাম হয়েছে কপাদ আসন। দারুণ একটি আসন। রিল্যাক্স ছেড়ে দেব।
এই আসনের এমন একটা সাবজেক্ট, কি কি অদ্ভুত সাবজেক্ট যোগ, যেটা খেলা, যেটা পড়া, সেটাই চিকিৎসা। ধরেন আমি ফুটবল খেলছি, শুধু খেলা হবে। ধরেন আমি বই পড়ছি, শুধু পড়া হবে, চিকিৎসা হবে না কিন্তু, পড়লে খেলা হবে না কিন্তু। কিন্তু যোগ এমন একটা অদ্ভুত শব্দ পৃথিবীর মধ্যে, বুকে হাত দিয়ে জোর গলায় মাইকে বলছি, যোগ এমন একটা অদ্ভুত সাবজেক্ট যে সাবজেক্টের তিনটার মিশ্রণ আছে, এডুকেশন, ট্রিটমেন্ট অ্যান্ড স্পোর্টস। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কোনো সাবজেক্ট নাই যেখানে এই তিনটা জিনিস আছে। আওয়ার কালচার, আওয়ার কৃষ্টি, আওয়ার সংস্কৃতি, আমার বিজ্ঞান হচ্ছে যোগ। আমি ভারতীয়, প্রাউডের সাথে বলতে পারি, গর্বের সাথে বলতে পারি, ধার করা কোনো সায়েন্স নিয়ে আমি কাজ করি না। এলোপ্যাথিক আমার নয়, আমি কাজ করি না। আমি হোমিওপ্যাথিক আমার নয়, আমি কাজ করি না। আমার বিজ্ঞান যোগ, আর আমি যোগের উপরে ডাক্তার। যোগ means education, যোগ means sports, যোগ means treatment, relax. যোগ যোগ মিনস নিরোগ সুস্থ শরীর, যোগ means strong body, যোগ মিনস দীর্ঘায়ু লাভ, যোগ মিনস মনসংযম, একাগ্রতা। যোগ মিনস মনের যে, আমার যে প্রিয়, যে প্রাণের যে মাতৃগর্ভের বিজ্ঞান, সে হচ্ছে যোগ। করলে হবে নিরোগ, রিল্যাক্স হয়ে যাবে। তাই আমরা আজ পশ্চিমবঙ্গে প্রথম যোগ ন্যাচারোপ্যাথি কলেজ এবং হাসপাতাল আমাদের শিলিগুড়িতে, আমাদের গর্বের শহর শিলিগুড়িতে। এর আগে পশ্চিমবঙ্গবাসী না ভাবছে, না ভাবতেছে, না ভাববে, আরো দেরি আছে ভাবতে। রিল্যাক্স। পৃথিবীর মধ্যে কলকাতা, কলকাতার একটা এমন রাজ্য, মানে রাজ্যের অঙ্গ যে কলকাতা, কলকাতায় কিন্তু যোগের পীঠস্থান। সেই পীঠস্থানেও যোগ ন্যাচারোপ্যাথি কলেজ আর হাসপাতাল
আমাদের মতন করে।
রিল্যাক্স নেই। কিন্তু আমরা আমাদের শহরে আমাদের শহরে আমরা এই যোগের বন্যা বয়ে দিয়েছি। সবাই ইন্টারন্যাশনাল প্লেয়ার আছে, ন্যাশনাল প্লেয়ার আছে, রাজ্য অবশ্যই জেলার প্লেয়ার আছে, তারা যোগ করছে। আর আপনাদের এই শহরের বাঘাযতীনের প্রচুর প্লেয়ার আছে, সুন্দর সুন্দর ভালো ভালো good boy and good girl, there are এখানকার বাসী, সবাই এখানেই যোগাসন করে এবং খেলে। রিল্যাক্স, ছেড়ে দেবো। ধন্যবাদ মন্দিরাকে, thank you so much Mandira. আমাদের সময় কম, অল্প অল্প করবো। এবার সবাই একসাথে চলে আসবো, চলো তাড়াতাড়ি আসো বাবা।
হয়েছে।
আমরা আয়ন ঘোষ, অর্ণব ঘোষ আর রোনাল্ড আমরা পেয়ে গেছি একসাথে সুন্দর খুদে খুদে শিশু। আমাদের এই খুদে শিশুদের যোগাসন দেখব, একসাথে করব। আমাদের সেটটা ভেঙে গেছে, আসলে ওরা বিকেল চারটার থেকে একের পর এক প্রোগ্রাম করে চলছে, বিকেল চারটার থেকে কিন্তু বিভিন্ন স্টেজে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। ওদেরও সৌভাগ্য, আমারও সৌভাগ্য যে আমি আপনাদের দেখতে পাইছি, মানে আমার সম্মুখে আপনারা আপনাদের দেখতে পাচ্ছি, এজন্য আমি খুশি এবং গর্বিত। শুরু করবে yoga demonstration. Get ready, start. আমরা সকলেই জানি শরীরের নাম মহাশয়, যাহাই সহাবেন তাহাই সহায়। এই ছেলেগুলো আপনাদের গ্রামের, আপনাদের পাড়ার, আপনাদের খুব কাছের। আপনাদের আশীর্বাদ এদেরকে উৎসাহ, আপনাদের উৎসাহ এদেরকে আরো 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 এগিয়ে নিয়ে চলবে, আমরা এই আশা রাখি। তিনজনেই পরিবেশন করলো শিরাসন। শির শব্দের অর্থ হচ্ছে মাথা, মাথার উপরে পা তুলল জন্য এই আসনটির নাম শিরাসন। রিল্যাক্স, ছেড়ে দেব। আমাদের যে সংস্কৃতি, আমাদের যে কৃষ্টি, আমাদের যে কালচার, সেটা হচ্ছে যোগময়। এই যোগ এতই শক্তিশালী, এতই সুন্দর, এতই পাওয়ারফুল যে সাড়ে পাঁচ হাজার বছর আগে যেভাবে মানুষকে উপকৃত করেছে, আজকের এই দিনেও একই রকম ভাবে উপকৃত করছে।
হাততালি দিত।
অর্থাৎ মোবাইল কম্পিউটারের যুগে
এমন করতে হয় না, দাদাকে জ্বালাবে না।
ঋতুর পরিবর্তনে রিল্যাক্স। চীন, জাপান, রাশিয়া, ইংল্যান্ডে, এমনকি মরুভূমিতেও একই উপকার দেয়। বয়স্কদের জন্য যতটুকু লাভ দেয়, বাচ্চাদের জন্য ততটুকুই লাভ দেয়। অর্থাৎ ডোজের পরিবর্তন হবে না। আপনি বাচ্চা একটু কম ডোজ, আপনি একটু বড় একটু বেশি ডোজ, আপনি ঠান্ডায় থাকেন আপনাকে অন্যরকম ডোজ, আপনি খুব গরমে থাকেন আপনাকে অন্যরকম ডোজ।
বলতে হয় না, তাহলে সবকিছু ভুলভাল হয়ে গেলে
এরকম ডোজের ব্যাপার নেই।
ভুল হয়ে যাবে। দেখো তাকাই খালি।
কি বিজ্ঞান আবিষ্কার করেছেন মুনি ঋষিরা সাড়ে পাঁচ হাজার বছর আগে। আজকালকার ক্লাইমেটে একই রকম ভাবে diabetes, high blood pressure, thyroid, psoriasis, asthma, ক্রিটিক্যালতম রোগগুলো যেগুলো সারে না, শুধু মেনটেন হয়, সেগুলোও কিওর হয়ে যায়। রিল্যাক্স, ছেড়ে দেবো। খুব সুন্দরভাবে পরিবেশন করছে। আমরা বাচ্চাদেরকে এইভাবেই যোগেময় করে তুলব। একটি যোগী তার আহার, তার ব্যবহার, তার নীতি, তার আদর্শ, তার শক্তি সবই একটু অন্যরকম হয়। আমরা ধীরে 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 পাঠাবো। ইয়েস, সুন্দর করে রিল্যাক্স, ছেড়ে দাও। পরবর্তী আসন করবো। করলে যোগ সারবে রোগ। আর যোগ যোগ্য, সবার যোগ্য, বয়স্করেরও যোগ্য, বাচ্চাদেরও যোগ্য, সব ধরনের লোকের জন্য যোগ্য। রিল্যাক্স। এই আসনটির নাম হচ্ছে, আবার বলবো, একই আসন আবার বলবো, এই আসনটির নাম হচ্ছে শশাঙ্গ আসন। মাতৃগর্ভে আমরা যোগ করি। ফুটবল ক্রিকেট খেলি কিনা আমি জানি না, কিন্তু যোগটা করি। এই আসনটার নাম শশাঙ্গ আসন। এই আসনটা মাতৃগর্ভে আমরা করি। ন মাস করি, আট মাস করি, সাত মাস করি। অনেকে বলে এই বয়সে বাচ্চাদের দেওয়া যায় যোগাসনে? আরে ভাই, ও তো ন মাস করেই এসছে। রিল্যাক্স। আদেও ও যোগী, আমরা সকলেই যোগী। আমরা যোগ করা, পৃথিবীতে আসার পরে বিয়োগ হয়ে যায়, তখনই হই আমরা রোগী। আবার করব, হ্যাঁ, তখন আমরা কি হই? রোগী। রিল্যাক্স হয়ে দাও।
দুটো পা লাগিয়ে দাও। ব্যাঘ্রা বৃশ্চিক আসন, ব্যাঘ্রা বৃশ্চিক আসন মানে পাতলা রোগা এই হাতে কতটা স্টেমিনা, কতটা এনার্জি, কতটা শক্তি থাকলে এ ধরনের আসন করা সম্ভব হয়। রিল্যাক্স হয়ে দেবো। আমরা জানি না একটা বডি বিল্ডার করতে পারবে কিনা, আমরা জানি না একটা ক্যারাটে প্লেয়ার করতে পারবে না পারবে কিনা, কিন্তু একটা যোগী করতে পারবে। যোগীর অদ্ভুত গুণ, রাজাদের কাছে সৈন্য থাকতো, টাকা থাকতো, অস্ত্র থাকতো, লোক থাকতো, বল থাকতো, কিন্তু রাজারা কার সামনে মাথা নত করতো? যোগীর কাছে। যোগীর গায়ে কি ছিল? একটা এই ধরনের কাপড়। মাথাটা কার সামনে করতো? যোগীর কাছে। তাহলে যোগীর কাছে কি আছে? রিল্যাক্স দাও। অদ্ভুত একটা পাওয়ার, अंदरूनी शक्ति, शारीरिक शक्ति नहीं, अंदर का जो शक्ति है, अंदर का शक्ति का विकास तब होता है जब इंसान योग करता है। এই অন্তর্নি শক্তির তখনই বিকাশ হবে, শারীরিক শক্তির তখনই বিকাশ হবে, মানসিক শক্তির তখনই বিকাশ হবে যে একটা যোগীকে কেউ হারাতে পারে না, একটা যোগীকে কেউ নড়াতে পারে না। সেজন্য রাজাও যোগীর কাছে মাথা নত করত। This is power of Indian science, this is power of our science. এটা আমাদের কৃষ্টি কালচার, আমাদের বিজ্ঞান। রিল্যাক্স ছেড়ে দেবো। বিকেল চারটার থেকে করে যাচ্ছে, কিন্তু এই রোগা রোগা পাতলা পাতলা হাতে কি অদ্ভুত শক্তি! আমার আপনার হাতে সেই শক্তিটা নাই, কারণ আমাদের ভিতরে সেই মানসিক শক্তিটা নাই। এই এতটুকু পাতলা রোগা হাতে কতটা মানসিক এবং শারীরিক শক্তি থাকলে এই ধরনের আসন করা যায়। রিল্যাক্স ছেড়ে দেবো। আরেকটা আরো করবে, ওরা চাইছে, আপনারা দেখেন, ওদের আশীর্বাদ করেন। আর তুমি মিডিলে নাই আয়ো, এবার করো, চলো। Thank you so much, তোমাদের অনেক ধন্যবাদ। খুব ভালো থাকো, খুব বড় হও, সবার আশীর্বাদ তোমাদের দরকার। গুরুজন এখানে বসে আছে, আশীর্বাদ করবে। আমরা ইন্টারন্যাশনাল প্লেয়ারদের আসন দেখলাম, আমরা একটু আরেকটা ইন্টারন্যাশনাল প্লেয়ারকে ডেকে নিই, আপনাদের গ্রামেরই, আপনাদের পাড়ারই, Ankita Chowdhury. Thank you so much, thank you.
ভারতীয় এই বিজ্ঞান।